এবার আমরা সম্মান জানাবো বেস্ট ডিরেক্টর জুরি।
জুরি পুরস্কার প্রদান।
তোমাদের থেকে আমি অনুরোধ করছি মিমিকে কিছু বলার জন্য।
শুভ সন্ধ্যা সকলকে। আর awards nights are always great, amazing. আর এই অ্যাওয়ার্ডটা আরও স্পেশাল আমার কাছে, কারণ কি দুটো কারণ আছে। সেটা হলো এই অ্যাওয়ার্ডটা আমি ফার্স্ট পেয়েছিলাম গানের ওপারের সময় দু হাজার দশ, আর আজকে পাচ্ছি দু হাজার পঁচিশ। So you can see where the journey began. And also এটা আরও স্পেশাল কারণ যেই টিম এই কাজটা ডাইনি করেছে সেই টিমটা নতুন টিম। নির্ঝর আমার ডিরেক্টরের নাম, আমার থেকে ছোট, কিন্তু there is a Jalpaiguri power to it, কারণ ওর পুরো টিমটা জলপাইগুড়ি আর আমিও জলপাইগুড়ির একটা ছোট্ট গ্রামের মেয়ে। আজকে আমার পায়ের তলায় যতটুকু মাটি পুরোটাই আমার দর্শকের দেওয়া। Thank you ভালোবাসার জন্যে, আমি কৃতজ্ঞ। আমি জানি না আমি কতটা যোগ্য, কিন্তু সবসময় এটাই বলবো যে কাজ করে যাব আর আপনারা আশীর্বাদ করবেন, আরও ভালোবাসবেন আর হৃদয়ে জায়গাটা দেবেন। Thank you so much, thank you, শুভরাত্রি, and thank you to the jury and thank you everyone for this award. Thank you. আমার খুবই ভালো লাগছে আর আমি সবার কাছে কৃতজ্ঞ যে আমি ডাইনির জন্যে এই অ্যাওয়ার্ডটা পেয়েছি। আর আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন, আপনাদের জন্য আমি ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে, এই পেশেন্টলি আপনারা অপেক্ষা করেছেন। So thank you so much. এভাবেই ভালোবাসবেন, আশীর্বাদ করবেন যাতে আগামী দিন আরও ভালো কাজের উপহার আপনাদের দিতে পারি। Thank you so much, শুভরাত্রি।